আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস ৭১-এ হযরত লোকমান হাকিম রহিমাহুল্লাহ এর বাছাইকৃত উপদেশসমূহের মধ্যে থেকে ৩৩ নম্বর উপদেশ থেকে শুরু করে ৩৯ নম্বর উপদেশের আগ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে না করদাহ রা করদাহ মাসুমার। না করদাহ অর্থ হলো করনি, রা অর্থ হলো যা। না করদাহ রা এতটুকুর অর্থ হলো যা করনি, করদাহ তা করেছো। এখানে তা শব্দটা অনুবাদের সৌন্দর্যের জন্য বৃদ্ধি করা হয়েছে। করদাহ অর্থ হলো করেছো, এখানে অনুবাদের সৌন্দর্যের জন্য আমরা একটা তা বৃদ্ধি করে বলবো তা করেছো, মশুমার মনে করো না। অর্থাৎ অনুবাদ দাঁড়ালো এই যে না করদাহরা যা করনি, করদাহ তা করেছো, মশুমার মনে করো না, অর্থাৎ যা করনি তা করেছো মনে করো না। আশা করি আপনারা এবারতের অর্থটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে কারে ইমরুস বেহফরদা মগুজার। কারে ইমরুস অর্থ হলো আজকের কাজ, বেফরদা অথবা উচ্চারণ আপনারা এভাবেও করতে পারেন বেফরদা, আবার বেফরদা, দুইভাবেই উচ্চারণ করা যাবে। বেফরদা অর্থ হলো আগামীকালের জন্য, মগুজার অর্থ হলো ছেড়ে দিও না বা রেখে দিও না। তাহলে পুরো ইবারতের অর্থ হলো এই যে আজকের কাজ আগামীকালের জন্য রেখে দিও না। এরপর দেখুন লেখা রয়েছে বেহ বুজুর্গতর আজ খোদ মজাহ মকুন। বেহ বুজুর্গতর অর্থ হলো অতি বড়দের সাথে বা অনেক বড়দের সাথে। বেহ অর্থ হলো সাথে, বুজুর্গ অর্থ হলো বড়, তর অর্থ হলো অধিক। বেহ বুজুর্গতর অর্থ হলো অধিক বড়দের সাথে, আজ খোদ নিজ থেকে, আজ অর্থ হলো থেকে, খোদ অর্থ হলো নিজ, মজাহ অর্থ হলো ঠাট্টা, মকুন অর্থ হলো করোনা। বেহ বুজুর্গতর অর্থ হলো অধিক বড়দের সাথে, আজ খোদ নিজ থেকে, মজাহ মকুন ঠাট্টা করো না। পুরো ইবারতের অর্থ হলো এই যে অধিক বড়দের সাথে নিজ থেকে ঠাট্টা করো না। অথবা অনুবাদ আপনারা এভাবেও করতে পারেন, নিজে থেকে ইচ্ছা করে বড়দের সাথে ঠাট্টা করো না। এরপর দেখুন লেখা রয়েছে বা মারদম বুজুর্গ সুখন নাজিবা নাজিবা মাগুয়ে। বা মারদম অর্থ হলো লোকের সাথে, কোন লোক সেটা বলা হচ্ছে পরে। বুজুর্গ অর্থ হলো বড়, বা মারদম বুজুর্গ অর্থ হলো বড় লোকদের সাথে। এখানে বড় লোকদের সাথে দ্বারা আমরা যে বড় লোক বুঝি অর্থাৎ ধনী লোক, তারা উদ্দেশ্য না। এখানে যারা আমার বয়সে বড়, যারা আমার থেকে জ্ঞানে বড়, যারা আমার থেকে মর্যাদায় বড়, তাদেরকে বোঝানো হচ্ছে। বা মারদম বুজুর্গ অর্থ হলো বড়দের সাথে। সুখন অর্থ হলো কোনো কথা, না জি বা অর্থ হলো খারাপ। সুখন না জি বা অর্থ হলো কোনো খারাপ কথা, মাগুয়ে অর্থ হলো বলো না। বা মারদম বুজুর্গ অর্থ হলো বড়দের সাথে। সুখন না জি বা কোনো খারাপ কথা, মাগুয়ে বলো না। পুরো এবারতের অর্থ হলো এই যে বড়দের সাথে কোনো খারাপ কথা বলো না। এরপর দেখুন লেখা রয়েছে হাজত মান্দারা না উমিদ মাকুন। হাজত মান এর বহুবচন হলো হাজত মান্দা। হাজত মান্দা এতটুকুর অর্থ হলো অভাবীদের, র অর্থ হলো কে। হাজত মান্দারা অর্থ হলো অভাবীদেরকে, না উমিদ অর্থ হলো নিরাশ, মকুন অর্থ হলো করোনা, অভাবীদেরকে নিরাশ করো না। আশা করি এবারতের অর্থটি আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে জঙ্গে গুজাস্তাহ। জং অর্থ হলো ঝগড়া বিবাদ, গুজাস্তাহ অর্থ হলো যা চলে গেছে। এখানে গুজাস্তাহ দ্বারা উদ্দেশ্য হলো অতীত। জঙ্গে গুজাস্তাহ অর্থ হলো অতীতের ঝগড়া। যেহেতু দুই শব্দের মধ্যে ইজাফতের সম্পর্ক রয়েছে, এই কারণে আমরা ইজাফতের অনুবাদ করেছি এখানে। জঙ্গে গুজাস্তাহ অর্থ হলো অতীতের ঝগড়া বিবাদ, ইয়াদ অর্থ হলো স্মরণ, মকন অর্থ হলো করোনা। পুরো এবারতের অর্থ হলো এই যে অতীতের ঝগড়া বিবাদ স্মরণ করো না। আশা করি আজকে এই ক্লাসের মধ্যে যে সমস্ত নসিহত নিয়ে আলোচনা করা হয়েছে প্রত্যেকটি নসিহতের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আজকের এই ক্লাস সম্পর্কিত আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই তা আপনারা কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দিনের স্বার্থে সবের নিয়তে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার না করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি ডিসলাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন ভিডিওটি কেন আপনাদের উপকারে আসলো না। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।